আর তা না হলে তুমি ডেট ফিক্সড করো একটা ডেট ফিক্সড করো যে করার প্রয়োজন চলো করি সমস্যা নেই তো আপনারা সকলে জানেন যে শেরপুর সদরে আমার একটি দোকান আছে আসলে দোকানটি আমি যেহেতু দোকানে সব সময় থাকতে পারবো না সময় দিতে পারবো না আমি আমার ভিডিওর কাজে ব্যস্ত থাকি সেই জন্য দোকানটা আমি আসলে একা দেই নেয় আমার দোকানের সাথে একজন মানে আছে যিনি সবসময় দোকান পরিচালনা করে তো সেই কালকে হঠাৎ করে দেখলাম মানে খুব চিন্তিত এবং কি আমাকে কিছু না বলেই দেখলাম ওই বিল্লাল সাহেবকে নিয়ে যে আমার দোকান উনি ওপেন করলো তো আমি এই বিষয়ে জানতাম না পরবর্তীতে আমি তাকে ফোন দিলাম তিনি বলল যে মানে বিলাল সাহেবকে নিয়ে যে দোকান খুলছি মানে এটা ভালোর জন্য এই অনেক কিছু আমাকে আর কি বলছে যাই হোক সর্বোপরি আমি এটাই বলবো উনার তো উদ্দেশ্য ছিল যে আমার দোকান ভেঙে দিবে আমার দোকান মানে মানে কি দোকানে আগুন দিবে ভেঙে দিবে তো ওনার তো ওইটি করা উচিত ছিল ওনাকে তো আমি বলি না ওনাকে অনুমতি দেই নাই যে আমি আমার আমার দোকান আপনি কিংবা তুমি খুলে দাও তুমি যে খুলে দিছে স্বেচ্ছায় মানে এগুলো হচ্ছে সাজানোর নাটক আর কিছু না সেই দোকানে মানে তিনি মানে দোকান তিনি তিনি তো বন্ধ করে নাই তো আমি পার্টনারকে ফোন দিছি যে আমরা কনি জন্য কিছু টাকা কালেক্ট করছি আর তোমার কাছে কিছু টাকা রাখছিলাম এগুলো ওগুলো সব মিলে আমরা ওনার টাকাটা দিব তুমি একটু তাড়াতাড়ি আমার এলাকায় আসো সেই সুবাদ তো ওদিনকে দোকান আসলে খোলা হয় নাই আমার পায়ে ওই যে পার্টনার যে দোকানে যে ছেলেটা থাকে উনি একটু ব্যস্ততে ছিল বিভিন্ন কাজে ব্যস্ত ছিল সেই সুবাতে তাকে আমি নিয়ে আসলাম এলাকায় আরো কয়েকটা ভাই আছে ছিল তাদেরকে নিয়ে আসলাম আসা ওই আমার কাছেও মানে টাকা ছিল না পরে আমি টাকা ম্যানেজ টেনেজ করিয়া পরে আমি তাকে দিয়ে পাঠাইলাম তো যাই বললাম যে আমি পাঠাই দিয়ে বলছিলাম যে তুমি টাকাটা পৌঁছাই দিয়ে সেরে যাই দোকানটা খুলবা তো ফুটা হঠাৎ করে দেখি দোকানটা যায় সেরা উনি বিল্লাল সাহেব কিনে যে দোকান খুলছে তো এটা আসলে আমার কখনো কাম্য ছিল না আমি এটা কখনো আশা করি নাই যাই হোক দোকানের বিষয় না বাতি দিলাম আমি বিলাল বলবো যে তুমি যেহেতু আমাকে মানে ফোন দিলা কথা বললা ঠিকঠাক আছে ক্যামেরার সামনে লাইভের সামনে তুমি আমাকে ফোন দিলা কথা বললা আমিও কথা বললাম সব ঠিক আছে কিন্তু তোমার সাথে যারা থাকে তোমার সাথে যারা বলতে তোমার এলাকার যে দুইজন তুমি নিজে কিছু বলো না তাদেরকে দিয়ে অনেক কিছু বলানোর চেষ্টা করো তা না হলে তোমার শিষ্য তোমার কথা কেন শুনবে না অবশ্যই তোমার আদেশেই তারা আমাকে নিয়ে খুচাখুচি করে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন আমি বলবো যে তোমার যারা আছে তুমি যেহেতু আমার সাথে ফোনে কথা বলছো তো ভালো কথা ক্যামেরার সামনে ভালো কথা বলছো ভালো কথা সব যারা আছে তারা আমাকে নিয়ে খুচাখুচি করবে তোমার এলাকার আজে বাজে ভিডিও দিবে তো এটা তো অবশ্যই তোমার আহ থামানো উচিত কিংবা তোমার যদি তুমি না থামাইতে পারো ভাববো যে তোমার শিষ্য তোমার কথা শুনে না অথবা যে তোমার নির্দেশে তারা খোঁচাখুচি করতেছে তোমার নির্দেশে যদি তারা খুচাখুচি করে আমি বলবো খুচাখুচি করো তারপরে খুচাখুচি বাদ দিও কারণ যেখানে সবকিছু মানে ক্লিন অ্যান্ড ক্লিয়ার করা হয়েছে তারপরে আর কোনো কথা নাই তো রিসেন্ট দেখি এখন খুচাখুচি করে এইটুক বলার জন্য আজকে লাইব্রে আসছি মানে যদি খুচাখুচি করার ইচ্ছা থাকে তাহলে একটা ডেট ফিক্সড করো যা করার করি সমস্যা আমি শুধু বলার লাইব্রে আসলাম যদি তোমার যে ওই যে দুইজন শিষ্য বলবো আমি হ্যাঁ শিষ্যই তোমার যে দুইজন শিষ্য তোমার এলাকারই তারা আজে বাজে যে মানে পোস্ট করতেছে অথবা ওই ভিডিও দিতেছে তাদেরকে থামাও আর তা না হলে তুমি ডেট ফিস্ট করো একটা ডেট ফিস্ট করো যে কতটুকু খুচাখুচি করার প্রয়োজন চলো করি আমরা সমস্যা নেই তো আমার এইটুকুই বলার ছিল যে যেখান থেকে লাইভে লাইভে জয়েন হয়েছিল অবশ্যই লাইভে শেয়ার করবেন আসলে দাঙ্গা হাঙ্গামা কখনো কিন্তু শান্তি বই আনে না এরপরে যখন খুচাখুচি করে আসলে চুপ থাকা যায় না চুপ থাকার প্রশ্নই আসেন আমার এই কথা যে যেভাবেই নেন কথা আমার একদম ক্লিয়ার যদি খুচাখুচি বন্ধ না করো তাহলে ডেট ডেটটা একটা তারিখ করো ডেট ফিক্সড করো সমস্যা নেই খুচাখুচি করি আমরা সমস্যা নেই তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ